কোন কোন জায়গাত দেখা যায় অর্ধেক মাটি দিয়া বড়ইর ডাল লম্বা করে হুতাই দেন। আমি শিলচর দিন এক জায়গা বাদে মাটি দেন, আমি কইলাম ইটা কি? বলে বজ্রবাটুলের মুখ ইনজেকশন কিন্তু মুখদার সবের উদ্দেশ্যে নাই, বজ্রবাটুলে তুতা লাগিয়ে গেলে বলে আর্থিং পাইছে। আমি কইলাম রে ভাই, বজ্রবাটুল দুনিয়ার বজ্রবাটুল যে সবাই যাও কোনো গাছ গাড়ো ওকে তসবি তালিল করব। ইলা নামাজ পড়ি গেলাম হর ভাই, আল্লাহর হাবিবা আলাইহিস সালাতু সালাম সাহাবাই কেরাম লইয়া মদিনার রাস্তা বাই বাইর হইছে। সাহাবাই কেরাম হল লগে হাটিয়া যায়, যাওয়ার সময় দেখো একটা কবরস্থান, আল্লাহর হাবিব আলাইহিস সালামে মুর্দাগানের জন্য দোয়া করেন। ওই সময় দেখা যায় সাহাবাই কেরামে দেখয় আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে একটা খেজুরের ডাল আনিয়া দুই টুমা করয়, দুই টুমা করিয়া দুইটা কবর রাসূলুল্লাহ গাড়িয়া দে। মিশকাত শরীফের হাদিস, সাহাবাই কেরামে ফরমাইল লিমা ফাআলতা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, অন্য কোন কবর আপনি দিলাই না, এই দুইটা ডাল আপনি দুইটা কবর কোন কারণে ডালিয়া গাড়িয়া দিলাই হইলাও। আল্লাহর হাবিবে ফরমাইল আমার সাহাবাই কেরাম তোমরা জানো না, এই যে দুইটা কবর তোমরা দেখলাই, এই দুই কবর দুইজন মুর্দেগান আল্লাহ তাদের কবর দুজখর আগুন ডালিয়া দিলাইছ। আমি রাসূলুল্লাহ যেমনে দেখলাম এই দটা ডাল দটা কবর গাড়িয়া দিলাম, এই দটা ডাল যতদিন জমিন বাঁচিয়া রইব আল্লাহর তসবিহ তাহলিল করব। এই তসবিহ তাহলিলের কারণে আল্লাহ গোটা কবরস্থানের মুর্দেগানোর আযাব আল্লাহ হালকা করে দিলাইবা। হনা সুবহানাল্লাহ, জোরে হনা সুবহানাল্লাহ।
দেননি আপনারা তার খবর ডাল মাথো না ওই দিতা ইটা সহাবর খাম, ইনো কোনো দলাদলি নাই, ইনো সবে দে। কারণ এই গাছ যদি বাঁচে তে মুর্দার ফায়দা হইব। কোনো কোনো জায়গাত দেখা যায় অর্ধেক মাটি দিয়া বড়ইর ডাল লম্বা করে হুতাই দেন। আমি শিলচর দিন এক জায়গা বাদে মাটি দেন, আমি কইলাম ইটা কি? বলে বজ্রবাটুলের মুখ ইনজেকশন কিন্তু মুর্দার সবের উদ্দেশ্যে নাই, বজ্রবাটুলে তুতা লাগিয়ে গেলে বলে আর্থিং পাইছে। আমি কইলাম রে ভাই, বজ্রবাটুল দুনিয়ার বজ্রবাটুল যে সবাই যাও কোনো গাছ গাড়ো ওকে তসবি তালিল করব, মুর্দার কবরের আযাব আল্লাহ হালকা করে দিলেই।
খারাপ পাড়ায় আমি কোনোবা কোনাকুনি মাতিয়ার নাই, আরে নিরপেক্ষ মাত মাতিয়া হয়তো হইতে পারো, এগুলো সবে দেই দিতাই এটা হুতাইয়া দেও বাধা নাই, উবা করে আরেক দিও ওগু বাঁচিলে মাসলা হইল গিয়া জরুরতে কবরের গাছপালা খাটি দেয়, যদি দরকার হয় না তে একটা গাছ আপনি খাটি দেয় পারতাই না, কারণ এই গাছে আল্লাহর তসবি তালিল করব, আর এই তসবি তালিলের কারণে মুর্দার কবরের আযাব আল্লাহ হালকা করে দিব।
সুবহানাল্লাহ। বাবা খন্টি মারিয়া খেসের বেটায় গা হাঁটতে কবর কোনো জিনিস খাইও না, তাকওয়া অর্জন করো। মত্তকি ফরহেজগার হলর মত হইল কবরের কোনো জিনিস খাইতে না, দিল মুগ্ধ হইছে। মাত বোঝা গেছে? কত মজার গুয়া কবর। আসামি গুয়া চাচাই খালি খেছে, খেয়ে হয়েছে নাইনি বটর বাজার যাও না হইতাই। হ্যাঁ হুশরিও হাতে না খাওয়া বলা গরু গাইরে খাবার আই দুধই ফুটেন খারাই না, সুঙ্গা দিয়া আর হর দিয়া খেসরা একে খানোর গা খাইয়া হর বানাইছে।
এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিব আলাইহিস সালাম রে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই দশজনের কবর কোন কারণে আযাবর? আল্লাহর হাবিবে ফরমাইল, বড় কোনো কারণে নাই রে, মাত্র দুইটা কারণে আল্লাহর বান্দা বান্দির কবর আযাব হই যায়। ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে হইলাও? আল্লাহর হাবিবে ফরমায়, আম্মা আহাদুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল। অন্য ইবারত আয়, আম্মা আহাদুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল। রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না, এই যে প্রথম ব্যক্তির কবর দেখায়, এই ব্যক্তি ও ব্যক্তি যে ব্যক্তি জমিন ও প্রস্রাব ধনে সতর্কতা অবলম্বন করছে না, এর কারণে আল্লাহ বন্দার কবর দুজখর আগুন ঢালিয়া দিলাইছ।
এখন পেশাব তনে সতর্কতা অবলম্বন কিতা বলে, পেশাব করিয়া বেটা ডেলা লইছে না, ইস্তিনজা করছে না, ইলা তো বহু জোয়ান আছে না মাথো না, ইটা করিও না, দুয়াই আল্লাহ মরি যাইবা। পেশাব করার বাদে বেটাইন ডেলা লইও, কিতা লইও, দোলা লইও, দোলা। এখন তো বার হইছে টিস্যু, কোনোখানো গেলে দেখা যায় কাপড়, কাপড় হইলে সুতির কাপড় ফিসলাই গো না তুত ভিজি যায়, ফিসলাই গিয়ে পানি টানে না, আশিবার মাত হইছে না, বাঙ্গিয়া বুঝে দিয়া। আর বেঠাইতে পেশাবো যাইতে লগে বদনা লইয়া যাই গিয়ে আসেন না, না হইতো না, হইতো না। বেটাইন তোর পেশাব করার বাদে কমাস কম ডেলা লইয়া 40 পাড়া আগ গইতায় আটিতায়, আর না অত সময় বইতায় উবাইতায়, ওটা ওটা করতায়, এর বাদে খানি মারতায়, ও এক দুই ফুটা যদি ডোফারও লাগান তাকেতে বার হইতই নো আশিবার মাত পেশাব করিয়াও দুইয়া হরি গেলা, ওই তিমুকাত বারইতায় পারাই না, এই 10 ফুটা বারইয়া উড়া তো লাগে না, মাথো না খাপড়া লাগছে না, তুমি কিতাব উদ্বাইতা গিয়াও মাগরিবর নমাজ দেরাই ওয়াইলুল্লি দিয়ার ইন্না উঠাই না দেখে সরা মাপ পাইবা খবর যাবার বাদে।
এর কারণে বাইরে জোয়ান এই দুনিয়ার জমিন যখন বন্দা জমিন প্রস্রাব করিলাই ভাই, প্রস্রাব করার বাদে ই জমিন তুমি কি করবাই? ই জমিন ডেলা ব্যবহার করিলাম, ডেলা ব্যবহার করলে লাভ আছে। আর একটা মাসলা হইয়ার রে ভাই, জমিন গোবর দিয়ে কোনো সময় ডেলা লইল না। জীবনে লইছে না ডলা, বন্ধ মুতাত বইছে দেখের সম্বন্ধী কথা রেডি যাইতরা খালি হল আশ্রে আশ্রিয়া হোক না গোবরের সেড়ি হইয়া লইলা একটা হলো যায়। এটা হইল জিন্নাতর খাদ্য। হুশ করিও বাবা, এর কারণে মিজিও খুঁজলো বাবা ইরে বাঙ্গালের তো আঙ্গাজ আছে, রোজ 4-5 বার এগো জারে কিলা কইল ইগে রোজ 4-5 বার জারে কিলারে বাঙ্গালে যে পেশাব করিয়া দোলা লইলা হে কইলে একদিন পরীক্ষা করিলে ও পেশাব করাত বইয়া হে মিজু বেটা কোন ব্যাংক বুধবাইতো ও বইয়া বাটি গাছের গুড়িত পাইছে উষা মুখা লই লাইছে খেসুর লাঠি। আচ্ছা হোসাই খেসুর লাঠির মাঝে বটগেজ আছে না, লামডিং ছাড়িয়া বদর ঘুরাইতে 36 বগদা, এখন মনে আরো এক দুইটা বাড়িছে। হ্যাঁ বগদা নাই, বাইপাস আছে। হে অর্ধেক মুতিছে আর তোলাতুলি রইছে মনে হয় লই লইছে দলাও তো বাঙ্গালে ধরে দলা লইছে আর দলা দরিয়া উবাইছে, উবাইতে উতরাইল ফানি গিয়া হরছে রানি মাত্র খেসুর লাঠি। আর খেসুর লাঠি ধরিয়া বগদা বাই নিচে দি গেছে আর খদার বাবুকে তলে আসলো সরসটি। ইগে দেখছে ইগে তো ইন্ডাকশনের চুলা দি গরম পানি দি জ্বালাইলা জান বাঁচানি লাগবো। ও ইগু ব্যাক করছে উপর মুখা বাইপাসে দি আইয়া আর হরার জায়গা পাইছে না, শুনাই আগে দিছে নিরবিয়ল ইঞ্জেকশন। আর যেমনে চিনকারি আরম্ভ করছে আর দোলা বলাই আর দৌড়ায় মানে জিগাইলা হই উবা কিতা হইছে, কই না না বাঙ্গালের তো আঙ্গাজ আছে রে যারে কিলা বলল বাঙ্গালে খেজুর লাঠি লয়। ওয়াজ হবে মুসল উঠিছে। আচ্ছা ঠিক আছে না, মাত বোঝা গেছে না। এর কারণে বাঙ্গালে দোলা লই দোলা লইব না লইয়া বালি থাকলে হরে না, খালা ফিফরা আছে সরসটি আছে ওগু হরব চেষ্টা করা না গাথ গিয়া ফেসা ভরাত বইও না হাসলত এগুলোর ভাত সড়কর এন্ডির খান দাঁত বাটি গাছের গুড়ি সেও দেখতো না সোনারে যা আমি মুতিয়াই ও বাটি গাছের গুড়ি তত বড় খানা পাইছে অগুন সাড়ের মাপ পাইবে আলত যদি এর কারণে পাই রে জোয়ান আসিও না। আল্লাহর হাবিব আলাইহিস সালামে নিষেধ করছেন, বান্দা তুমি গর্তের ভিতরে কোনো সময় প্রস্রাব করিও না। কোন কারণে? জিন্নাতের বাসস্থান হইল গর্তের ভিতরে। বার করিয়া চাও লাকতুল মারজান ফি আহকামিল জান কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আলাইহি বান্দা যদি জমিন গর্তের ভিতরে প্রস্রাব করিলাই আর যদি জিন্নাত থাকে রে বারনির বাদে কেটানব ইনজেকশন মারবো।
যেন মনে কই না মুতিতাই না, মুতিতাই খানো উষা জায়গাত বইতাই, নরম জায়গাত মুতিতাই। এখন বানাইছো টাইলস দিয়া বাথরুম, ফেসাব পড়িয়ার লেখ কবরদার আমার ডাল লইস না, আমার শিলচর তো নিয়ে আনছে বেটা খাসার টেটারসন, তুই না মানুষ না শক্ত টাইলসও ফলের আবার ঘুরিয়ে ঘুরিয়ে আন না নিছিটা মাথো না। ইলা অবস্থায় নমাজ পড়লে গুনাহ হইব, ইলা অবস্থায় নমাজ পড়লে গুনাহগার হইবা, কবর আযাব হইব। এর কারণে খেয়াল করা লাগবো, তুমি পেশাবর যে সিট বানাইবা ওখান যেন প্রস্রাব পড়তো তোলার নিশা বানাইবা। আরেকটা মাসলা হইবাই, একমাত্র বন্দায় পেশাব করে ওটা ফর পানি দিয়া উজু পড়ে পেশাব যে বাই যা উজুর পানি হবাই যার খোদার কসম তোমার লাগে জায়েজ নাই, গুনাহ। পেশাব হইল তোমার না পাক, আর উজুর পানি হইল পবিত্র পানি নানি পঞ্চায়েত জি অন্য বাই যাইতো মাঝে পার্টিশন দেও, এটা বোঝা লাগে। খালি জেলা মনে করে পয়সা দিয়ে বানাইলে যে কামাইতো না, মরি যাইবা, এনে উজুর পানি এনে পড়তো না, এটা হইল পাক পবিত্র পানি। আর ফসা হইল তোমার লাগে না পাক, অন্য নালাবাই তুমি দিয়া দিতাই। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই জমিনের মধ্যে সাহাবায়ে কেরামরে ফরমাইন, আল্লাহর বান্দার কবর প্রস্রাবের কারণে আযাব হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর ব্যক্তির কবর কোন কারণে আযাব? আল্লাহর হাবিবে ফরমাইন, ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিল নামিমা। এই ব্যক্তি ও ব্যক্তি, এই ব্যক্তি হইল দুই মুখালা মানুষ, অর্থাৎ বান্দা জমিন মানুষ দি লাগাইতো, দরবারে লাগাইতো, ফসাদ লাগাইতো, এর কারণে আল্লাহ তার কবর দোজখের আগুন ডালিয়া দিছ। আমি রাসূলুল্লাহ দুইটা ডাল গাড়িয়া দিলাম, এই দশটা ডাল যতদিন বাঁচিয়া রইব আল্লাহর তসবিহ তাহলিল করব। এই তসবিহ তাহলিলের কারণে আল্লাহ তাদের কবর আযাব আল্লাহ হালকা করিলেই বা সুবহানাল্লাহ। এর জন্য বাইরে জোয়ান জমিন নমাজ পড়িও, নমাজ পড়লে মানুষের আমল ভালো হয়। যে বন্দায় জমিন ফজরের নমাজ পড়িবাই আল্লাহ তোমার চেহারার মধ্যে সৌন্দর্য বাড়াই দিব। বন্দায় জমিন জোহরের নমাজ পড়িবাই, এই জোহরের নমাজের কারণে আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত বাড়াই দিবা সুবহানাল্লাহ।
খালি হুজুর দোয়া করি, কত সুন্দর মসজিদ বানাইছে আর জমা তো সাইজ ইটা সুন্দর কামাইতো না। কিয়ামতের দিন মসজিদে বদ্ধ দিব, বদ্ধ দিব। মসজিদের জমা তো যাওয়া লাগবো। মসজিদের খোরাক টাইলস লাগানি নাই, রং লাগানি নাই, মসজিদের খোরাক হইল জমা, ঠিক না? মসজিদ অত সুন্দর, ইমাম সাহেব আর খাদিম সাহেব ইলা কামাইব কামাইতো না। ইটা মসজিদের হেফাজত নাই আর খেদমত নাই। জমাতে নামাজ পড়া লাগবো, জমাতে নামাজ পড়িও সব পাইবা, ঠিক আছে না?
মসজিদে কিয়ামতের দিন যদি বদদুয়া দিলা মরি যাইবা, কিয়ামতের দিন আল্লাহ জানাইবা হে মসজিদ বৈতুল্লাহ লগে মিলো বলে আল্লাহ আবো মিলি আল্লাহ তোমার ও বন্দারে যত সময় জান্নাত দিবাই না আমি যাইতাম না বলে কেনে বলে এই বন্দার জমিন আমার হেফাজত করছে। মসজিদের সুপারিশ আল্লাহ তোমার জান্নাত দিলেই কখন আল্লাহ আমিন। উপস্থিত হাজিরিন মসজিদের খেদমত করিও ভাই, মা বাবার খেদমত করবা, জমাতে নামাজ পড়ার চেষ্টা করবা। আল্লাহর ঘর মসজিদের ঘর সদকা দিলে লাভ হয়। মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায় আল্লাহ তাআলা লাগে জান্নাত ঘর বানাই দিন। কোন আল্লাহ আমিন। একজন মানুষ দেখে যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহর ঘর মসজিদের ঘর 1000 টাকা একজন মানুষ আসুন 1000 টাকা দেও, আমি দোয়া করবো আল্লাহ তোমার পকেটে জমিনও কোনোদিন খালি বানাইতে না হোক। আল্লাহ আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয় আল্লাহ তোমার বন্দা আমার নজমুল ভাই আব্বা জানো রে 1000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, বেমার আজার তামাম রে শিফা ফরমাও। আল্লাহ তোমার বন্দার খানদানের যত মধ্যে গান অন্ধকার কবর আল্লাহ সারার কবর জান্নাতের বাগান বানাই দেও। আয় আল্লাহ আপনার বন্দার আওলাদ হল নেক হায়াত রে বাড়াই দেও সারাই আমিন। এর বাদে কোন মানুষ আসনি রাসূলুল্লাহ ফরমায় মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায় আল্লাহ বন্দার লাগি জান্নাতের ঘর বানায়। সুবহানাল্লাহ।
আর আসেন নি কেউ? দেও না তোলা ধরি। মাইক মাইক খা নাম কিটা তো মজার মাইক আইজ, কিন্তু তুমি অতদিন খানো থাকো হয় বাস্তব কথা। অত মজার মাইক আরি ভাই ওয়াজ হইলে মাইক রাখো, মাইক মজা আছে, অত মজার মাইক আজ বাইরা লই দিতা ঠিক আছে না? ওলা গুয়ামুড়ি আনি দিও মাঝে মাঝে। এর বাদে আর কেউ আসেনি আর 1000 টাকা দেও না, আমার ওলা হেরান লাগে আমি। আই যা মাশাআল্লাহ ভাই নাম আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাম নুরুল হুদা লস্কর ভাই 1000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, তোমার বন্দার অভাব অনটন রে দূর ফরমাও। এক এক টাকার বদলা খানদানের এক একজন মধ্যে গান মাফ করে দেও সবাই আমিন। এর বাদে কোনো ভাই আসনি? আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব রফিকুদ্দিন লস্কর বাইরে 1000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াতে বাড়াই দেও, অভাব অনটন রে দূর ফরমাও সারাই আমিন। এর বাদে আসেননি?
জি 1100।
নাম 1100।
রিয়াজ। আয় আল্লাহ, তোমার বন্দা জানাব রিয়াজ আলী লস্কর সাহেবের 1100 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান দেওয়া করে দেবো, সবাই আমিন। আর আসেননি ভাই, সময় কমে গেছে। আসুন, ইদারের মানে দিবার কাম নাই, আপনারা পাকিস্তান বর্ডার, পাকিস্তানের অবস্থা বড় শোচনীয়, ওদারায় দেও, ইদারে দিয়ার দিবার কাম নাই।
বাংলাদেশ।
হ্যাঁ, এখন জনে দেও না।
এটা তো বর্মা, মিয়ানমারও।
আসুন, আচ্ছা বাদে দিবা, আমার হুজুরের টাইম দিতে পারবা, হুজুরের দোয়া দিবা।
ওগুলো দিলাম।
আর আমার শেষ অনুরোধ হইল ভাই, খালি আল্লাহর ঘর দিলে কমাইতো না, দেওয়া বড় নাই, ওখানে খেদমত করতাম, নমাজ পড়িতাম, জমাতে আজান দিতাম, মসজিদের খেদমত করতাম। আল্লাহ তৌফিক দান করুক সবাই হোক আল্লাহুম্মা আমিন। আমার জোয়ান ভাই আমরা চেষ্টা করতাম জমাতে নমাজ পড়িতাম, আল্লাহ তৌফিক দান সবাই হোক আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গ আল্লাহ অসুবিধা করে, আর হুজুর তারও আছেন, তাই আলোচনা করবা। আমার 1.5 ঘন্টা হয়ে গেছে মুক্তসর।